অশান্তির জীবন।
শান্তি নেই রে, কোনো জায়গায় শান্তি নেই। জানে যায় সিনে এক খেতাল এসে ঝামেলা করবে, কোনো জায়গায় শান্তি নেই। যায় এক কোনায় গিয়ে একটু বসে একটু খৈনি খাই নেই। এই জায়গাটা ভালো আছে, এই নিয়ে বসি।
অচিন দেশের অচিন পাখি যা রে উড়ে যা, অচিন দেশের অচিন পাখি যা রে উড়ে যা। এ মানে কি করছিস তুই?
কি করবেন, বসে তো গাঁজা মাজা খাচ্ছি, তার সাথে কোন জায়গা খেচাল তো দিই। এবার জানতে পারলে বাড়ি মাড়ি গিয়ে কুই দিবা না, ইয়ের খাবারের একটা ব্যবস্থা করতে হবে। এ আমি না কিছু করতি না।
কিছু না কিছু তো তোর হাতে আছে, নাহলে তুই হাত পিছনে লুকালি কেন? তুই কি খাওয়ার ধান্দা করছিস নাকি?
শালার খিসাল চলিয়ে এসে এবার খিসলামি করবে।
এ আমি এবার কি করলাম?
তুই এখনো কিছু করিস নে, তা তুই যে কিছু করবি না তাও তো বলা যায় না, তুই তো কিছু না কিছু করবি।
তা আমি কি ঝামেলা কি করবো একটু খুলি বল, বুঝলি আমি বিষয়টা।
আমি একটু মালমূল খেয়ে শান্তি নেব, জানে যাই সেখানে এক না এক খেসাল এসে আমার ঝামেলা করে, তাই আমি আবদার জায়গায় এসে বললাম যে একটু মালমূল খেয়ে শান্তি নেবো, তা তুই তো চলে আইস, এবার তুইও ঝামেলা করবি।
এ আড্ডা জায়গা কোন জায়গায় না তোর? একটু মালমূল খাতি দে, আমি খেয়ে চলে যাবা নে, ঝামেলা করবো না কোনো।
তাহলে এসে বয়। এনে বয়। না না তুই খা প্রথম।
এই বছর তুই ড্যান্ডি মাটি খাবি না, গাঁজা গাঁজা খাবি না রে?
কই চাচা, আমরা তো গাঁজা মদ খাই বেড়াই না, ডেন্ডি খাই না, আমরা এনে বসে গল্প করছিলাম, তুমি এসে ওর মারি খাও। নিষ্পাপ একটা শিশু তোমার মারা উচিত হয়েছে?
সত্যি সত্যি গাঁজা খাচ্ছিলাম, আমি দেখেছি।
ধরো আমরা গাঁজা খাচ্ছিলাম, তা তুমি ছিলে পিছনে, তুমি দেখলে কিভাবে? এটা তো আমরা মেনে নেব না যে তুমি দেখেছো।
আমি দেখি আর না দেখি, ওই মানুষকে দেখলেই বুঝতে পারছি যে সে কি করে। আমার অনুমান কি কম? আমার এতটুকু বয়সের থেকে বাল ছিটতে দিচ্ছে। হ্যাঁ,
মানুষের জ্ঞান হলো।
এই মানুষের আর জ্ঞান ট্যান দেওয়া যাবে না।
ওই!
কি হয়েছে কি?
আরে চোখে বিড়ি বুড়ি গাছ নিজা দেখেছিস সর কিভাবে ধরা পড়ে? তুই অনেক হাতেল নাই।
চাচা, চাচা, আমার বাড়ি গিয়ে কই না জানো চাচা, আমার বাড়ি গিয়ে যেন কই না, আমরা আর খাবো না, চাচা, আমাকে যেন বাড়ি গিয়ে আর কই না। চাচা বলো জানতে পেরেছে এর ভাব খারাপ, বাড়ি গিয়ে বলে দিতে পারে। আমরা দুজন মেরি দেই বুঝলি, মেরি দেওয়ার পরে একদম ব্যবস্থা করবাম।
अबे साले।
এখন তো মারা তো গেছে, এখন কি করতে পারেন?
হুম, জলে ফেলাই দেই।
না না, জলে ফেলাই দিলে ঝামেলা হবে না। এক নম্বর উপায় তো করতে হবে, কি করা যায় বল দেই। একটা কাজ করি তাহলে আমরা খন্নিতে থুই দেই,
না না,
তাহলে তো জলে ফেলাই দেই, মানুষ মনে করবে না তো জলে ডুবে মরে গেছে, তাহলে সে বেশি উঠিছে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কাজ কর, তুই।
দাঁড়া দাঁড়া, তারপর কপালে যাবি।